26শে আগস্ট সাব্রুম নগর পঞ্চায়েতের আনন্দপাড়া কমিউনিটি হলে আরবান হর্টিকালচার স্কীম 2025-এর মাধ্যমে 250 জন সুবিধাভোগীকে 10টি করে সুপারি চারা, 10টি এলাচি লেবু চারা ও 10টি আমের চারা বিতরণ করা হয়। সকাল 11টায় সাব্রুম নগর পঞ্চায়েতের কৃষি ও মৎস্য বিভাগের চেয়ারম্যান স্বপন দাস ও সাতচাঁদ কৃষি দপ্তরের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের এসএ সান্ত্বনা রিয়াং এর উপস্থিতিতে চারাগুলো বিতরণের কাজ শুরু করা হয়। এ বিষয়ে সাতচাঁদ কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আধিকারিক সান্ত্বনা রিয়াং এই স্কিম নিয়ে বিশদ তথ্য তুলে ধরেন সকলের সামনে। কি জানিয়েছেন তিনি, শুনুন।
আমরা সাতচাঁদ কৃষি এগ্রি সাব ডিভিশন থেকে আজকে আমরা আরবান হর্টিকালচার স্কিম থেকে এখানে সাবরুম নগর পঞ্চায়েতে আমরা এরিকানাট, তারপরে ম্যাঙ্গো আর লেমন, এইগুলি 250 পরিবারকে আমরা ডিস্ট্রিবিউট করছি। প্রত্যেক পরিবারে আমরা এরিকানাট 10টি করে বেনিফিশিয়ারি, পার বেনিফিশিয়ারি 10টা করে এই ম্যাঙ্গো আর 10টা করে লেমন আমরা ডিস্ট্রিবিউট করছি। এই স্কিমটা আরবান হর্টিকালচার, এটা নগর পঞ্চায়েত বা মিউনিসিপ্যাল কাউন্সিলেই হয়ে থাকে, আর এটা এভরি ইয়ারই আমরা ডিস্ট্রিবিউট।